Durgapur Fuljhor মোড়, দুর্গাপুজোর আগেই কি হতে চলেছে এখানে চলুন তো আপনারা দেখি। সামনে দেখতে পাচ্ছি প্যান্ডেল হচ্ছে, যেখানে দুর্গাপুজোটা প্রত্যেক বছর হয়, ঠিক সেখানে একদম আমরা চলে এসেছি দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে, যেখানে আপনারা প্রত্যেক বছর এসে ভিড় করেন। দুর্গাপুজো, দুর্গা ঠাকুর আমরা সবাই দেখতে আসি, ঠিক সেইখানেই কিন্তু প্যান্ডেল হচ্ছে। ওই দেখুন, আর প্যান্ডেল দেখেই আমরা চলে এলাম জানার জন্য যে কি এখানে হচ্ছে। আপনারা সবাই জানতে পারবেন অবশ্যই। এই হচ্ছে ফুলঝোড় মোড়ের দুর্গাপূজার গ্রাউন্ড, যে ময়দানে দুর্গাপুজো হয় প্রত্যেক বছর, ঠিক সেখানে আমরা এখন চলে এসেছি। আপনাদেরকে অবশ্যই জানাবো যে কি হতে চলেছে। Bengal dot com থেকে আবার একটা লাইভে সবাইকে স্বাগত। দুর্গাপুরের কোথায় কি হচ্ছে সেই সমস্ত খবর আপনাদেরকে তো দিয়েই থাকি, এবং আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে এটা জানানোর জন্য যে দুর্গাপুরে কি হতে চলেছে এই ফুলঝোড়ের এই মাঠে। যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন আজকের ভিডিওটা, কারণ আজকে আপনাদেরকে একটা দারুণ ইনফরমেশন দিতে চলেছি। Durgapur Fuljhor মোড়ে একটা কিছু হতে চলেছে, যেটার জন্য এই প্যান্ডেল। মানে আমরা যখন দুর্গাপুজোর ঠিক অনেকটা আগে অনেকটা আগে আসি, খুঁটি পুজো হয়, তারপরে আস্তে আস্তে বাঁশ পোতে, তখন দুর্গাপুজোর জন্য প্যান্ডেল হয়। কিন্তু এটা দুর্গাপুজোর প্যান্ডেল না, এটা কিসের প্যান্ডেল চলুন আর বেশি সময় নষ্ট না করে আপনাদেরকে বলে দেবো। একদম এখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে, আর আগামীকাল মানে এক তারিখ থেকে এখানে কিছু একটা হবে। কি হবে আপনারা গেস করুন তো দেখি, কে কে লিখতে মানে জানতে পেরেছেন বা যে কে কে একটু গেস করতে পেরেছেন যে এখানে কি কি হবে। হ্যাঁ, কালকে থেকে তিন দিন কি হতে চলেছে দেখি কে কে কমেন্টস করছেন, তারপরে আমি আপনাদেরকে জানাচ্ছি। ফুলঝোড় মোড়, এটা তো সবাই জানেন, সবাই চেনেন এই জায়গাটা, কারণ আবার বলছি প্রত্যেক বছর আপনারা ঠিক দুর্গাপুজোর সময় আসেনই আসেন, কারণ যারা দুর্গাপুরে দুর্গাপুজো দেখেন তারা ফুলঝোড়ে ঠাকুর দেখবে না সেটা কি কখনো হয়? দুর্গাপুরের ফুলঝোড়ে ঠাকুর দেখতে সকলেই আসেন, তাই তো? আমরা বহুবার এবং আমরাও তো কভারও করতে আসি। আপনারা দেখি কে কে কমেন্টস করছেন, কি হবে দাদা অমিত ব্যানার্জি, দেখি গেস করুন, একটু তো গেস করতে হবে, দেখি কি হতে চলেছে বলুন। তিন দিনের হবে, আমি কিন্তু একটু ক্লু দিলাম। কি হবে দুর্গাপুর ফুলঝোড়ে এখানে তিন দিনের জন্য হবে। এখানে এই দেখুন, এখানে কিন্তু বাঁশ পোতা শুরু হয়ে গেছে, একদম মিস্ত্রি দাদারা একটু ভাইরা সবাই কাজ করছে। আর তিন দিনের জন্য এখানে কি হতে চলেছে, একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে জায়গাটায়, দেখতে পাচ্ছেন পরপর পরপর বাঁশ পড়ে গেছে। আর আজকে রাতের মধ্যেই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে, কারণ কালকে হবে সেটা। দেখি কে কে কমেন্টস করছেন। এই তো সবাই জয়েন করেছেন, জয়েন করে একটু শেয়ার শেয়ার। না না আর বেশি সময় নষ্ট না করে বলে দিই কি, দেখি একটু একজনও কিন্তু কেউ গেস করতে পারলেন না। ফুল ফুলঝোড় মোড় আরেকবার দেখিয়ে দিই কোন জায়গাটায় আমরা আছি। ফুলঝোড়ের বাস স্টপেজ, ঠিক এই যে এই জায়গাটা, উল্টো দিকে অনেক দোকান, হোটেল, নানান রকমের দোকান আছে। আর যেখানে দুর্গা পুজোটা হয় ঠিক সেইখানটায় আমরা এখন দাঁড়িয়ে আছি। তিন দিনের জন্য স্পেশাল কিছু হতে চলেছে, আপনারা নিশ্চয়ই সকলে আসবেন, কারণ এইখানে হবে, এই যে লেখাই আছে বড় বড় করে, জামাই ষষ্ঠী স্পেশাল।
এবং free Rathyatra fashion lifestyle exhibition cum sale, মানে আবার একটা এক্সিবিশন হতে চলেছে। জামাই ষষ্ঠীর দিন থেকে শুরু হচ্ছে, কালকে জামাই ষষ্ঠী এবং জামাই ষষ্ঠীর দিন থেকে একটা এক্সিবিশন শুরু হচ্ছে। আর ফ্রি রথযাত্রার স্পেশাল অফার থাকবে এখানে। কোথায়? দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে। কারা করাচ্ছেন? করাচ্ছেন নিবেদিতা ক্রিয়েশন। হ্যাঁ, নিবেদিতা ক্রিয়েশনের প্রচুর এক্সিবিশন আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন এক্সিবিশন নিশ্চয়ই। এই তো বর্ষা কমেন্টস করেই ফেলেছিলেন, কি হবে দাদা? প্রদীপ চট্টরাজ বলছেন, শিম শিম্পি চ্যাটার্জি কমেন্টস করছেন কি হবে দাদা? রাখো হরি ঘোষ বলছেন কি হবে দাদা? উত্তর সবাই পেয়ে গেছেন। তাহলে হবে এখানে এক্সিবিশন তিন দিনের জন্য। কবে? কালকে, পরশু এবং তরশু, এক দুই তিন, এই তিন দিন আপনারা এখানে যদি আসেন একদম বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে দশটা অবধি, বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি, এই হচ্ছে টাইমিং। এই টাইমের মধ্যে আপনারা যদি এখানে আসেন দেখতে পাবেন বিশাল এক্সিবিশন এই পুরো জায়গাটা জুড়ে। এখানে থাকবে নানান রকমের দোকান, মানে ফুড স্টল তো থাকবেই, এখানে থাকবে একদম জুয়েলারি, নানান রকমের ড্রেসের দোকান, সব কিছুই আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে বা সেলের অফারে। কিসের সেল? রথযাত্রা আসছে যে সামনে, আর কালকে জামাই ষষ্ঠীর জন্যও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আবার বলছি, কালকে যেহেতু জামাই ষষ্ঠী একটা স্পেশাল দিন, একটু ছুটি ছুটি দিন, মানে সবার একটু আনন্দ মনের মধ্যে তো আছেই, তো সেই জন্য না গঙ্গা পুজো নয়, এখানে এক্সিবিশন হবে, কমেন্ট করছেন রাজু বাগদি। আচ্ছা, সবার মনে যখন আনন্দ থাকবে কালকের দিনই সবাই চলে আসুন না, প্রথম দিনই। আর যাতে আপনারা সবাই প্রথম দিন আসতে পারেন সেই জন্যই তো আজকে লাইভ এসে আপনাদেরকে টুক করে খবরটা দিয়ে দিলাম, যাতে আপনারা এসে সবাই ভিড় করতে পারেন। নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন Durgapur Fuljhor মোড়ে আগামী এক দুই তিনের, মানে জুন মাসে তিন তিন দিন আপনারা প্রথম মাসের প্রথম তিন দিনই পেয়ে যাচ্ছেন এক্সিবিশন। একদম আনন্দ করুন, কেনাকাটা করুন, আর একদম শাশুড়ি মারা জামাই মিলে সকল ফ্যামিলি মিলে আর কি ঘুরতে চলে আসুন। চলুন একবার দেখিয়ে দিই পোস্টারটা। দেখছেন যারা, thank you. সবার মনের প্রশ্ন আমার মনে হয় উত্তর পেয়ে গেছেন সবাই। জামাই ষষ্ঠী and free Rathyatra fashion lifestyle exhibition cum sale organised by Nivedita creation, Nivedita Das organiser, এবং ডেট হচ্ছে first second and third June, four P M to ten P M. Contact number দেওয়া দেওয়া আছে টেবিল বুকিংয়ের জন্য eight nine four five zero eight one nine three eight. আর জায়গা তো বলেই দিলাম, ফুলঝোড় দুর্গাপূজার ময়দান। আপনাদের লাইফস্টাইলের সমস্ত প্রোডাক্ট, খাবারের ফুড স্টল সব কিছু এখানে থাকবে। দেখি কে কে দেখছেন, একটু কমেন্টস করুন, লাইভটা একটু শেয়ার করুন। এই জায়গাটা সবারই চেনা, এখানেই দুর্গাপুজো হয়। আর ওই যে কালী মন্দিরটাই দেখুন কি সুন্দর লাগে না, এখানে বট গাছটা কত পুরোনো দিনের একটা বট গাছ, দেখেই কি সুন্দর লাগে, মন ভরে যায়। আর তার নিচেই কিন্তু এই যে কালী মন্দির, ঠাকুর আপনারা পুজো দিতে সবাই আসেন।
এই জায়গাটা কার কার চেনা, কার কার জানা? আমার মনে হয় সবারই চেনা, সবারই জানা। এবং যারা দেখছেন thank you, লাইভটা অনেক অনেক শেয়ার করতে হবে। এজন রানা প্রতাপ থেকে প্রদীপ গড়াই দেখছেন। আমি চেষ্টা করি আপনাদেরকে বিশেষ বিশেষ খবরগুলো দেওয়ার জন্য, যাতে স্পেশাল ডে হোক বা যে কোনো দিন হোক আপনারা একটু এনজয় করতে পারেন, একটু আনন্দে থাকেন। আর সেই জন্য এক্সিবিশনও যাতে আসতে পারেন। এক্সিবিশন মানেই তো একটা গেট টুগেদার, তাই না? মানে সকলে মিলে আসা যায়, কেনাকাটা করা যায়, একটা মেলার পরিবেশ তৈরি হয় এবং সেখানে সমস্ত রকম দরকারি জিনিসগুলো পাওয়া যায়। তার জন্য আমি সবাইকে বলবো যে যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করে আপনারাও সঙ্গে থাকবেন, তাহলে সবাই জানতে পারবে এবং আসতে পারবে। কি জামাই ষষ্ঠী স্পেশাল ডেটা আমার মনে হয় সবার ভালোই কাটবে, কাটবে না? অবশ্যই কাটবে। আর তারপরে তো আপনারা আরও দুটো দিন পেয়ে যাচ্ছেন, মানে কালকে রবিবার, রবিবার তো এমনিতেই ছুটির দিন, আর সেই দিনে আবার জামাই ষষ্ঠী, জামাইদের তো ভীষণ মজা এবং তার সাথে সাথে সকলে মিলে আনন্দ করার একটা দারুণ দিন হচ্ছে কালকে সানডে। তারপরে সানডে হলো, মানডে হলো, টিউসডে হলো, তিন দিনই আপনারা পেয়ে যাচ্ছেন এখানে এক্সিবিশন। আচ্ছা এরকম কাজ চলছে, আমি একটু দেখিয়ে দিই যে কাজ চলছে পুরো দমে, যেভাবে দুর্গাপুজোর জন্য একদম খুঁটি মানে পোতা শুরু হয়ে যায়, ঠিক এখানেও কিন্তু আজকে খুঁটি পোতা শুরু হয়ে গেছে। দুর্গাপুজো তো আর বেশি দিন নেই, নয় নয় করে দিনগুলো কিভাবে পার হয়ে যাচ্ছে। আমার বাড়ির কাছে দাদা, এ দেখুন মনীষা অরূপ ঘোষ বলছেন, তাহলে কত সুবিধা হলো আপনার। গুড ইভিনিং বলছেন, একদম গুড ইভিনিং। আমার বাড়ির পাশে যাব আমি, ইতি নাগও কমেন্টস করছেন। দেখুন ইতি নাগের বাড়ির সামনে, মনীষা অরূপ ঘোষের বাড়ির সামনে, বা আর কে কে থাকেন এই ফুলঝোড়ের কাছাকাছি, সবার কমেন্টসগুলো আস্তে আস্তে পাচ্ছে। একদম পুরো দমে কাজ চলছে, আজকে রাতের মধ্যে প্যান্ডেল হয়ে যাবে। আজকে রাতের মধ্যে হয়ে যাবে না প্যান্ডেল? হয়ে যাবে, আজকে রাতের মধ্যে হয়ে যাবে বলছে। তার মানে কালকে আপনারা দেখতে পাবেন এখানে এক্সিবিশন, কাল পরশু তরশু। যারা দেখছেন, কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করুন, হ্যাঁ জানান কিন্তু কমেন্টসে, আমরা তাহলে বুঝতে পারি কত দূর অব্দি লাইভটা পৌঁছলো। এই যে ফুলঝোড়ের কাছাকাছি থেকেও যেমন দেখছেন, দূর থেকেও দেখছেন। আর ফুলঝোড় এই মোড়টা এমন একটা জায়গা যেখানে সবাই আসতে পারেন, মানে যেমন পুজো দেখতে আসেন, মানে এটা এই জন্যই বেশি ভিড় হয় আরও। আর মানে এই জায়গাতে দুর্গাপুজোর সময়ও ভালো পুজো তো হয়ই, তার সাথে সবার যোগাযোগের একটা ভালো জায়গা। মানে এইদিক থেকে আড়ামোড়, এইদিকে রাস্তাটা সোজা চলে গেছে আড়ামোড়ের দিকে, হ্যাঁ, আর এইদিকে রাস্তাটা সোজা চলে গেছে ভগৎ সিং বা সিটি সেন্টারের দিকে। তো এই একটা সুন্দর কানেক্টিং একটা জায়গা, তো সবার এই জন্য খুব সুবিধা হয়। কমেন্টস করছেন চিকু ঘোষ, বলছেন দাদা ভালো আছেন? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দয়া মানে ঠাকুর করুক বৃষ্টি না হয়, কাল পরশু তরশু যেন কোনোভাবে বৃষ্টি না হয়, কারণ জামাইদের আনন্দ মাটি হয়ে যাবে, জামাই ষষ্ঠী বলে কথা। তারপরে তিন দিনের এখানে এক্সিবিশন, এই তিন দিন যদি বিকেলবেলা সন্ধ্যেবেলা বৃষ্টি হয় তাহলে আপনারা প্রে করুন যাতে বৃষ্টি না হয় এবং এই নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন যেন সফল হয়। আবার বলছি লাইফস্টাইলের প্রোডাক্ট, নানান রকমের ফুড প্রোডাক্ট, এরকম অনেক কিছু থাকছে এখানে। স্পেশালি বুটিকের অনেক জিনিস থাকবে, জামা কাপড়, জুয়েলারি থেকে শুরু করে আর নতুনত্ব এবং বিশেষ বিশেষ জিনিস আপনারা পেয়ে যাবেন এই এক্সিবিশনে। একটু দেখিয়ে দিই এখন চারিদিকে এই বিকেলটা কেমন লাগছে ফুলঝোড়ে দাঁড়িয়ে। অর্পিতা কুমারী কমেন্টস করছেন, হাই বলছেন, thank you thank you. বিকেল মানেই তো ফুচকা খাওয়া, একটু আড্ডা মারা, বন্ধু বান্ধবদের সাথে একটু ঘোরা এবং তার সাথে একটু মনটাকে ফ্রেশ করা, সারাদিনের ক্লান্তির এত পরিশ্রম করার পর একটুখানি রিফ্রেশ হওয়ার সময় হচ্ছে এই বিকেলবেলাটা। আর এই বিকেল থেকেই, কালকে বিকেল থেকে শুরু হয়ে যাচ্ছে এই Fuljhore exhibition, মানে কাল পরশু তরশু। কোথায় আপনারাই সবাই বুঝেই গেছেন, সবাইকে বলেই দিয়েছি। হাম হ্যাঁ কেক, আচ্ছা অর্পিতা কুমারী কমেন্টস করছেন কেক নিয়ে আসবেন উনি, ভাবতে পারছেন? ভালো, একদম নিজের তৈরি করা কেক অর্পিতা কুমারী এখানে নিয়ে আসবেন। এরকম অনেকে অনেকে অনেক কিছু প্রোডাক্ট নিয়ে আসবেন। এখানে যারা ফুড নিয়ে আসেন বিশেষ করে এক্সিবিশনে, মানে সব নিজেদের বাড়ির তৈরি, নিজেদের হাতের তৈরি খাবার এবং হেলদি হাইজিনিক খাবার, তো সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুব মজা হয় কিন্তু। আর কেনাকাটার একটা দারুণ জায়গা হয়ে যায়, দারুণ হয় দাদা ঘুরতে গেলে মজাও হয়। বলছেন ইতি না, চলে আসবেন কালকে। কালকে আমরাও আসছি, একদম কালকে আমরাও আসছি এবং আপনারাও আসুন সবাই। কালকে দেখা হবে তাহলে, কালকে সন্ধেবেলা আমরা আসছি, কালকে আপনারাও চলে আসুন। Bengal dot com থেকে যারা লাইভ দেখছেন একটু শেয়ার করুন। এই দেখুন একদম প্যান্ডেলের দড়ি বাঁধা চলছে একদম। কালকে যেহেতু এই এক্সিবিশনটা শুরু হয়ে যাচ্ছে, তো সেই জন্য কালকে সকলে আসবেন। এই তো Arpita Kumari thank you, yes লেগেছে। আচ্ছা বাকিরা কোথা থেকে দেখছেন জানান। এই জায়গাটা সকলের চেনা, কার কার অচেনা, কার কার অচেনা একটু জানান তো, কারা কারা চেনেন না এই জায়গাটা? আমি তাহলে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো, কারণ এই জায়গাটার গুগল ম্যাপ লিঙ্ক দেওয়ার দরকারই হয় না, Fuljhor মোড় লিখলেও চলে আসবে। তবুও যদি আপনারা কেউ না জানেন তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। দাদা বৃষ্টি না হলে ভালো হয়, একদম একদম। দেখুন বৃষ্টির মানে সম্ভাবনা খুব থাকে এই সময়গুলো, কিন্তু যদি হালকা বৃষ্টি হয় তাও আমি সব বলবো সবাইকে চলে আসতে, যদি আসা সম্ভব হয় চলে আসবেন। আর এখানে এত জিনিস আপনারা পাবেন, খুব পরিশ্রম করে অনেক দূর থেকে সকলে বিভিন্ন জিনিস নিয়ে আসেন, যারা সেলার্সরা, যারা শিল্পীরা, যারা নিজেদের হাতে জিনিস তৈরি করেন, তারা কিন্তু এই এক্সিবিশনে আপনাদের জন্য নানান রকমের সম্ভার নিয়ে আসবে। তাই বলবো সবাইকে যে আপনারা একটু চেষ্টা করুন সকলে কালকে আসার। কাল পরশু তরশু তিন দিন, কালকে না হলে পরশু আসুন, তারপরের দিন আসুন, বা তিন দিনই চলে আসুন, যার যার দুদিন সময় হবে দুদিন আসুন, আসুন অন্তত, ঠিক আছে? এবং সফল করুন এই এক্সিবিশনগুলো। এক্সিবিশন যেখানে হয় আমরা দেখানোর চেষ্টা করি প্রথম থেকে। Bengal dot com বহু বছর থেকে আপনাদেরকে দেখাচ্ছে এক্সিবিশন যখনই হচ্ছে দুর্গাপুরে। আর এটাই এর মধ্যে না অনেক মহিলা পুরুষ সকলেই, বিশেষ করে বেশিরভাগ মহিলারা কিন্তু ডিপেন্ডেন্ট এক্সিবিশনের ওপরে। রোজগার বলুন, একটা আনন্দ বলুন, সব কিছুর একটা জায়গা। তো সকলকে বলবো যে আসুন, আপনাদের জন্য ইউনিক জিনিস সকলে নিয়ে আসবে। আসবেন তো? কে কে আসছেন এবারে একটু কমেন্টস করুন, ঠিক আছে? আর দুর্গাপুরে ফুলঝোড়ে তো ঠাকুর দেখতে আমরা সবাই আসি, আপনারা সবাই আসেন, কিন্তু এই এক্সিবিশনগুলোতে তো আসতে হবে। আর যারা আসেন, যারা জানেন, মানে খবর পেয়ে যান তখন আসেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে আগে থেকে খবর দিতে এলাম যাতে আপনারা কালকে আসতে পারেন। ভাই আমি বামুনাড়া থেকে দেখছি, বনমালী কর্মকার। বামুনাড়া এখান থেকে খুব বেশি দূরে না, একদম আপনি আসতেই পারেন, তার মানে একদম চলে আসুন। কাল পরশু তরশু নিবেদিতা ক্রিয়েশনের দারুণ exhibition, Jamai Shashthi special and free Rathyatra ফ্যাশ Fashion lifestyle exhibition cum sale organised by Nivedita creation. কালকের টাইমিংটা মনে থাকবে তো? বিকেল চারটে থেকে, যদিও চলে আসুন সাড়ে চারটে পাঁচটার পর, তাহলে একটু মানে সবাই বসে যাবে, আপনাদেরও ভালো লাগবে। তো তার কী কী জিনিস পাবো? আচ্ছা, বনমালী কর্মকার বলছেন কী কী জিনিস থাকে, তাই তো? এখানে আপনি কি নিতে চান? মানে ড্রেস, যেমন লেডিস জেন্টস সবার ড্রেস, বিশেষ করে বুটিকের জিনিস বা বিভিন্ন রকমের শাড়ি, ধরুন জামদানি থাকতে পারে, সিল্কের নানান রকমের শাড়ি থাকতে পারে, সুতির শাড়ি থাকতে পারে, তো এরকম বিভিন্ন রকমের বেনারসিও থাকে, নানান রকমের শাড়ি, বুটিকের শাড়ি, অ্যাপ্লিকের কাজ হতে পারে, ফেব্রিকের কাজ, বা এরকম নানান রকমের ইউনিক কাঁথা স্টিচের শাড়ি, শাড়ি গেল, চুড়িদার, কুর্তা, কুর্তি, এই সমস্ত কিছু এরকম সবই হাতের কাজের অনেক জিনিস, মানে হাতে তৈরি নানান রকমের জুয়েলারি। সামনে পুজো আসছে, এবারে তো স্টক করতে হবে নাকি, সেগুলো আপনারা পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে আপনারা পাবেন ফুড স্টল, এখানে থাকে কসমেটিক্স থাকে, কালকেও নিশ্চয়ই থাকবে, কসমেটিক্স থাকে, বেশ কিছু হোম ডেকোরের জিনিস থাকে, নিশ্চয়ই কালকেও থাকবে। তা মানে আরও কিন্তু অনেক কিছু, মানে নানান রকমের ড্রেস সহ জুয়েলারি সহ লাইফস্টাইল বা ফ্যাশনের প্রোডাক্টস আপনারা এখানে পাচ্ছেনই পাচ্ছেন। ওকে, আর তার সাথে ইউনিক কিছু জিনিস থাকে, আমি যেমনটা বললাম ধূপকাঠি থাকে, ঠাকুরের পুজোর জিনিস থাকে, তারপরে এগুলো সব থাকে সাধারণত। গুড আফটারনুন অলোক মণ্ডল বলছেন, কলকাতা থেকে দেখছেন প্রীতি প্রামাণিক, পানাগড় থেকে দেখছেন কৃষ্ণা বাউরি, thank you. বাকিরা কোথা থেকে দেখছেন একটু জানান। ফুলঝোড়ে সবাই আসেন তো? একদম কাজ চলছে, আর বাঁশ দিয়ে খুঁটি পোতা বা একদম প্যান্ডেল তৈরির যে কাজ সেটা কিন্তু হচ্ছে। এই দেখুন গাড়িতে গাড়িতে করে বাঁশ আসছে এবং পুরোটাকে ঘিরে ফেলা হবে যাতে বৃষ্টি হলেও কোনো রকম অসুবিধা না হয়, সেই কথা ভেবে পুরোটা উপরটা কিন্তু শেড দেওয়ার কথা আছে এবং লাইটিংয়ের কাজও থাকে। নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন মানেই একটু ভালো রকম লাইটের কাজ থাকে এবং খুব সুন্দর সাজানো, আর এই জায়গাটা অসাধারণ লাগে। কালকে বিকেলের পর আপনারা দেখতে পাবেন সন্ধ্যের বেলায় কি সুন্দর আলোয় ঝকমক করবে, অসাধারণ লাগবে। মণিদীপা কোনারও দেখছেন কলকাতা থেকে, thank you. Kolkata থেকেও অনেকে দেখছেন, দুর্গাপুর থেকেও অনেকে দেখছেন এবং বিভিন্ন জায়গার, বাংলার বিভিন্ন জায়গা থেকে আপনারা Bengal dot com দেখেন। যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে প্লিজ শেয়ার করুন, যাতে দূর দূরান্তের মানুষ জানতে পারে। বহু মানুষ আসেন এক্সিবিশন হলেই, আর নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন মানেই স্পেশাল কিছু, প্রচুর সেলার্স থাকে, প্রচুর জিনিস থাকে, একদম প্রচুর সেলার্স থাকে। জায়গাটা বুঝে গেছেন। এখানে আবার তালের শাঁস বিক্রি হয়েছিল, দেখুন পুরো তালের আটিগুলো পুরো পড়ে আছে, মানে খোসাগুলো পড়ে আছে, কেটে কেটে পুরো এখানে ফেলে রেখেছে। তবে এগুলো নিশ্চয়ই পরিষ্কার করে নেবে। আর তার সাথে সাথে এই জায়গাটায় পুরো কাজ চলছে, মানে দ্রুত বেগে কাজ চলছে। Durgapur Fuljhor মোড়, এখানে এক্সিবিশন মাঝে মাঝে হয়, কিন্তু খুব ঘন ঘন তো হয় না, মানে এক্সিবিশন মানে তো মাত্র তিন দিনের, এই তিন দিনে যা কেনার কিনে নিতে হবে, আনন্দ করে করে নিতে হবে। আবার যে কবে হবে তার কোনো ঠিক নেই, নেক্সট কোনো নির্দিষ্ট ডেট নেই। তাই সবাইকে বলবো এই ডেটগুলো কেউ মিস করবেন না। দুর্গাপুরের ফুলঝোড় মোড় কালকে মানে এক, দুই এবং তিন তারিখ জুন মাসের বিকেল চারটে থেকে রাত্রি দশটা নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন। সবাই আসুন, এনজয় করুন। হাই দাদা, কেমন আছো? রিজু পাল, খুব ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? Thank you. একটু বিকেলে সবার সাথে আড্ডাও মারা হচ্ছে, তাই না? সবার কেমন কাটছে? বৃষ্টি আজকে একদম পড়েনি, বেশ শুকনো ওয়েদার, ভালো ভালোভাবে কাটছে আমার মনে হয় সকলের। Bengal dot com থেকে যারাই দেখছেন লাইভটাকে একটু শেয়ার করে সঙ্গে থাকবেন, সবাইকে জানিয়ে দেবেন যে হচ্ছে আপনার বন্ধু বান্ধব তাদেরকে নিয়েও তো আসতে হবে, তাদেরকে এক্ষুনি শেয়ার করে ফেলুন, তাদেরকে ট্যাগ করে ফেলুন লাইভটা, যাতে তারা দেখতে পারে, জানতে পারে। এবং আপনার রিলেটিভসরা, আপনার পছন্দের মানুষগুলো, প্রিয় মানুষটার সাথে, বা কালকে জামাই ষষ্ঠী ফুল ফ্যামিলি মিলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাদের বাড়িতেই জামাই আছে নিয়ে চলে আসুন, আর অনেক কেনাকাটা, অনেক আনন্দ করুন। আমি বামুনারা থেকে দেখছি, বলছেন ডোনা ঝা, thank you. কোথায় গো? এটা ফুলঝোড় মোড়। <laughs> ফুলঝোড় মোড়ে যেখানে দুর্গাপুজোটা হয় এখানে এক্সিবিশন হবে কাল পরশু তরশু। আসবে তো কালকে তোমরা সবাই? আসা উচিত, যদি সম্ভব হয় এসো, অসম্ভব হলে কিছু করার নেই। তবে আমার মনে হয় বেশিরভাগই কালকে সম্ভব হবে, কারণ কালকে হচ্ছে সানডে, তাই তো? কালকে তো সানডে, এবং তার সাথে সাথে স্পেশাল একটা ডে জামাই ষষ্ঠী। যারা দেখছেন thank you. Location বোঝা গেছে, আসা হবে এবারে। যদি কারো বুঝতে অসুবিধা হয়েছে আমাদেরকে কমেন্টস করলে আমরা গুগল ম্যাপ লিঙ্ক দেবো, নাহলে সবারই জানা, আমি ওই জন্য আর কিছু গুগল ম্যাপ লিঙ্কটা দিইনি। দীনেশ মোদি বলছেন নাইস দাদা, thank you. এই জায়গাটা এমন একটা জায়গা, এজন বিজন সৃজন থেকেও আসতে পারেন সবাই, এইদিকে আড়ামোড়ের এই দিক থেকে আসতে পারেন, বিধাননগরের কাছে ফুলঝোড়, তো বিধাননগর থেকে সবাই আসতে পারেন, তো সব দিক থেকে সুবিধা। তো কাল পরশু তরশু নিবেদিতা ক্রিয়েশনের এই এক্সিবিশনে সবাই এসে হাজির হন, এবং আমরাও আসছি কালকে আপনাদেরকে এই এক্সিবিশন ঘুরে দেখানোর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে ইনফরমেটিভ বিভিন্ন ইনফরমেশন দিতে থাকি যাতে আপনারা কোনোভাবেই মিস না করেন কোনো কিছু। চেষ্টা করি বেশিরভাগ খবর দিয়ে দেওয়ার। ওকে, আশা করছি সবার ভালো লাগে। কব কী হবে এখানে, এখানে কালকে থেকে এক্সিবিশন হবে, কাল পরশু তরশু। কমেন্টস করেছেন বর্ণালী রানা। আচ্ছা, এভাবে যাতে সবাই জানতে পারে শেয়ার করবেন। বাই বাই সবাইকে।